দুইতলা ফাউন্ডেশনের 4 বেডরুম একতলা বাড়ির ডিজাইন দেখছেন। বাড়িটার ছাদ 1267 স্কোয়ার ফিট। বাড়িটার টোটাল কাজের জন্য কত টাকা খরচ, ছাদ কত স্কোয়ার ফিট, কত কেজি রড ব্যবহার করা হয়েছে, কয়টা কলমের প্রয়োজন এবং এই বাড়িটার টোটাল কাজ কমপ্লিটের জন্য কত টাকা খরচ, বাড়িটার ফ্লোর প্ল্যান সম্পর্কে বিস্তারিত বিষয়টি জানতে পারবেন এবং এই ধরনের বাড়ির টোটাল কাজগুলো কিভাবে করবেন, কম জায়গাতে 2 ইউনিটের বাড়ির ডিজাইন কিভাবে করবেন, এই ভিডিওটি দেখুন, সুন্দরভাবে কিছু তথ্য নিতে পারবেন। দর্শক, বাড়িটার সামনের দিকে রয়েছে দুইটা বেডরুম, দুইটা বেডরুমের সাথে রয়েছে দুইটা ব্যালকনি। মেন গেট থেকে সিঁড়ি করা হয়েছে এবং সিঁড়ি রুমের মধ্যে রয়েছে সেফটি ট্যাঙ্কি। এই সেই সেফটি ট্যাঙ্কির জায়গাটা। 13,50,000 টাকার বাজেটে এই বাড়ির টোটাল ছাদ ঢালাই থেকে শুরু করে ফ্লোর ঢালাই কমপ্লিট করে লেআউট প্ল্যান কাজ চলছে। বাড়িটা 2 ইউনিটের। বাড়িটার টোটাল ফ্লোর প্ল্যান দেখবেন কিভাবে এই কাজগুলো করেছি, আমরা সমস্ত প্রসেসটা আপনাদেরকে শেয়ার করব। দর্শক, এটা হলো প্রথম এক ইউনিট, পরের ইউনিটটা আপনাদেরকে দেখাবো। বাড়িটার টোটাল নির্মাণের জন্য কলমের প্রয়োজন পড়েছে 16টি। প্রত্যেকটা কলমের সাইজ 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি। প্রত্যেকটা কলমে আমাদের রডের প্রয়োজন পড়েছে 63 কেজি ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত। তো এই বিল্ডিংয়ের টোটাল কাজের জন্য 5500 কেজি রডের প্রয়োজন পড়েছে। ফ্লোর ঢালাই করা হয়েছে গেল কাল। এই রুমের সাইজ আছে 13 ফিট 8 ইঞ্চি বাই 12 ফিট। এই রুমের সাথে রয়েছে একটি বেলকনি, এক ইউনিটে একটা বেলকনি। এবং এই যে মিডিল পয়েন্টের যে জায়গাটা, এখানে কিচেন, কিচেনের সাইজ 10 ফিট বাই 6 ফিট। এখন প্ল্যান বুঝতেও অসুবিধা হলে ফ্লোর প্ল্যান দেখলেও বুঝতে পারবেন। এবং এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটায় টোটাল ডাইনিং এক ইউনিটের জন্য। দর্শক, 1267 স্কোয়ার ফিট জায়গার মধ্যে 2 ইউনিটের বাড়ির ডিজাইন কিভাবে করা হয়েছে সেই বিষয়টিও জানবেন। তো এই বাড়িটার ফ্লোর ঢালাই করা হয়েছে কোনো সলিং রড না দিয়েই। বাড়িটা টোটাল 1 ফিট ভিট বালু দেওয়ার পরে ভাইব্রেটার দিয়ে পাইলিং করে ফ্লোরটি ঢালাই করা হয়েছে। তো এই ফ্লোর ঢালাইয়ের জন্য আমাদের 50 বস্তা সিমেন্টের প্রয়োজন পড়েছে, খোয়ার প্রয়োজন পড়েছে মোট 3500 ইটের। তো এই সাইডটাই দুইটা টয়লেট, বিল্ডিং এর 2 ইউনিটের বাড়ি কিন্তু টয়লেট দুইটা। তো এটা হলো আরো একটি দ্বিতীয় ইউনিটের বেডরুম। রুমের সাইজ সেম একই, হয়তো 2-4 ইঞ্চির কম আছে। এই রুমের ভিতরে পাবেন দুইটা জানালা। এই ইউনিটেও সেম একই ডিজাইন, একটা টয়লেট, একটা কিচেন, দুইটা বেডরুম, একটি ডাইনিং। এবং এই মেন গেট থেকে সিঁড়িটা উঠানো হয়েছে। মেন গেটের সামনে রয়েছে আরো একটি দরজা।
তো এই বাড়িটার টোটাল গাঁথনির জন্য ইটের প্রয়োজন পড়বে 10,000, পিকেটের প্রয়োজন পড়েছে টোটাল 14,000। দর্শক, টোটাল কথাগুলো একটু শুনবেন। 13,50,000 টাকার বাজেটে এখানে মিস্ত্রি খরচের কাজটা হলো 280 টাকা ছাদ মাপে অল কমপ্লিট কাজ। মিস্ত্রির যে হিসাবটা 1267 স্কোয়ার ফিট সাথে গুণ করবেন 280 টাকা। তো দর্শক, এটা হলো বাড়িটার ফ্লোর প্ল্যান। দেখে নিন, সামনের দিকে দুইটা বেডরুম, পিছন সাইডে দুইটা বেডরুম এবং এই দৈর্ঘ্য প্রস্থ সবটা উল্লেখ করা আছে। আপনারা এই ডিজাইনটা ফলো করে যেমনভাবে টোটাল বাড়ির ডিজাইনগুলো করা হয়েছে সেমভাবে 2 ইউনিটের একতলা বাড়ির ডিজাইন করতে পারেন। বাড়িটা এই ফ্লোর প্ল্যান অনুযায়ী কমপ্লিট করতে মিনিমাম 26 থেকে 27 লক্ষ টাকা প্রথম তলাতে কমপ্লিটের জন্য খরচের প্রয়োজন পড়বে।